যখন নফল ইবাদত করতে করতে আল্লাহর নিকটবর্তী হয়ে যায়, আল্লাহ বলে ওই বান্দার বান্দা থাকে না, বান্দা থেকে আল্লাহ পাক বলেন সে আমার বন্ধু হয়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে বান্দা থেকে আমার বন্ধু হয়ে যায়। বন্ধু হওয়ার জন্য নফল ইবাদত করতে হবে। এই নফল ইবাদতটা লাইলাতুল বরাতের রজনী আল্লাহ বললেন আমি ভাগ্য পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ বলেন। অনেকে আছে শবে বরাতের রজনী, লাইলাতুল বরাতের রজনী আসলে মসজিদের মধ্যে তালা লাগাইয়া, তালা ঝুলাইয়া ইমাম সাহেব সহ মুক্তাদিরা বাড়িতে যাইয়া ঘুম পারে। আসেনি? আবার আমরা ইবাদত করি, জিকির আজগার করে, অনেকে বলে শবে বরাত আসলে হালুয়া রুটির ইবাদত করে, কটাক্ষ করে কিনা? কিছু মানুষ এরকম বলে বেড়ায় শবে বরাত আসলে হালুয়া রুটি এগুলোর জন্য ইবাদত করে। না না, ইবাদত আমরা করি আল্লাহর সন্তুষ্ট লাভের জন্য। আর ইবাদত করতে করতে রাত্রিবেলায় হয়তো বা একটু ক্ষুধা লাগে কি লাগে না? জোরে বলেন। এই জন্য আমরা আমাদের বাংলাদেশের এই খাবারটা পছন্দনীয় খাবার, হালুয়া রুটি তো হারাম খাবার না, হালাল খাবার। কথা বলেন ঠিক কিনা? সারা রাত ইবাদতে করলেন, ক্ষুধা লাগলো, খাওয়া লাগবে না? না খাইয়া যদি ইবাদত করেন ইবাদত কবুল হইত? যদি নামাজের মধ্যে ক্ষুধার কথা মনে হয়ে যায় তাহলে নামাজ শেষ। কি এ বন্ধু মুসলমান, এখন বলবেন লাইলাতুল বরাত শবে বরাতের রজনীতে তাহলে আল্লাহ রসুল কি কোন ইবাদত করছে নাকি? হ্যাঁ, এখন আমরা আসি রসুলের হাদিসের দিকে। নবীজি আমার একদিন গভীর রজনীতে মা আয়েশার হুজরার মধ্যে শুয়ে আছেন। মা আয়েশাকে নিয়া বিছানার মধ্যে খাটের মধ্যে শুয়ে আছেন। নবী আমার বিছানার মধ্যে যখন শুয়ে আছে, রাত্রি গভীর হয়ে গেছে। মা আয়েশা চক্ষু বন্ধ করে হাতটা যখন বিছানার মধ্যে দিয়েছেন, দেখে নবী আমার বিছানার মধ্যে নাই। মা আয়েশা চোখটা খুলে দেখে নবী কোথায় গেল? ঘরের মধ্যে দরজা লাগানো, জানালা লাগানো, কিন্তু নবী ঘরের মধ্যে নাই, কোথায় গেল? মা আয়েশা নবীকে ঘরের মধ্যে খুঁজতেছে। এ বন্ধু মুসলমান, নবীর মুজিজা কত এক, আমার নবীর মুজিজা শেষ নাই। নবীজির মুজিজা, আমার নবী হলেন হায়াতুল মুরসালিন, জিন্দা নবী। সুবহানাল্লাহ বলেন।
মায়েশার ঘরের মধ্যে নবী ছিলেন, কিন্তু হঠাৎ করে কোথায় যেন নবী হারিয়ে গেল, নাই হয়ে গেল। কিন্তু দরজা লাগানো আছে, মা আয়েশা নবীকে খুঁজে কোথাও তিনি পাচ্ছিলেন না। ঘরের দরজাটা খুলে দেখে ওখান থেকে পাশেই জান্নাতুল বাকি কবরস্থানের কাছে রসুল আমার দাঁড়িয়ে আছেন। মা আয়েশা আস্তে আস্তে করে নবীজির কাছে গেলেন। যাওয়ার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আমার মা বাবা আপনার কদমে কুরবান হোক। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আয়েশাকে তো আমার আব্বাজান সিদ্দিক আবু বকর আপনার খেদমতের জন্য বিবাহ দিয়েছে। এ মা বোনেরা, গভীর মনোযোগ। মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, রাত্রি গভীর হয়ে গেছে, আজকে রাত্রি বেলা ঘরের মধ্যে দরজা লাগানো, জানালা লাগানো আছে, কিন্তু আপনি নবী ঘরের মধ্যে নাই, এখানে দাঁড়ায় আপনি কি করেন? নবী আমার কথা বলেন না, রসুল আমার কথা বলেন না, কিন্তু চোখ দিয়ে দিয়ে পানি বের হয়। মা আয়েশা বলে, রাসূলুল্লাহ, আমি আয়েশার কথায় কি কষ্ট পাইলেন নাকি? নবী বলেন, আরে আয়েশা, আজকে এমন একটা রজনী আমার আল্লাহ পাক এই শবে বরাতের রজনী দান করেছে বান্দাকে মাফ করার জন্য। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। এ আয়েশা, তুমি জানো না আজকে লাইলাতুল বরাত নিসফিন শাবানের রজনী। এই লাইলাতুল বরাতের রজনীতে আল্লাহ পাক বান্দাকে মাফ করবে, আল্লাহ পাক পূর্বাকাশে নেমে আসবে, আল্লাহ পাক বান্দার মনের কথাগুলি শুনবে, যেই বান্দা ইবাদত করবে তার আপনজন প্রিয়জনের জন্য দোয়া করবে, আল্লাহ পাক তার দোয়া কবুল করে নেবে। আল্লাহু আকবার। এ আয়েশা, তুমি জানো না এই জান্নাতুল বাকির মধ্যে কবরস্থানের মধ্যে আমার কত আপনজন প্রিয়জন, আমার কত বংশের মানুষ, আমার কত সাহাবীরা যুদ্ধে যাইয়া শহীদ হয়েছে, আমার কত প্রিয় মানুষ এই জান্নাতুল বাকির মধ্যে শুয়ে আছে। এ আয়েশা, তুমি জানো না, জানো না, এই জন্য আজকে লাইলাতুল বরাতের রজনীতে সুবহানাল্লাহ বলে আমি রাসূল জান্নাতুল বাকির কাছে দাঁড়ায়া আমার আপনজন প্রিয়জনের জন্য দোয়া করতেছি। বন্ধু মুসলমান, বলুন তো দেখি, যেই নবী লাইলাতুল বরাতের রজনীতে তিনি নিজে তার আপনজন প্রিয়জনের জন্য দোয়া করেছেন, আমরা দোয়া করলে ক্ষতি হবে কি? জোরে বলেন। আমরা লাইলাতুল বরাত শবে বরাতের রজনীতে আমরা সারাদিন নফল রোজা রেখে রাত্রিবেলায় আমরা আল্লাহ পাকের নফল ইবাদত করে নামাজ পড়ে আপন জনের জন্য দোয়া করব কিনা? জোরে বলেন, হাত উঠায় বলেন করব কিনা? হ্যাঁ, সবাই হাত উঠান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্বলি খাজা ফরিদপুরি। এ বন্ধু মুসলমান, বিশ্ব জাকের মঞ্জিলে শবে বরাতের রজনীতে আমার পীর ও মুর্শিদ বিশ্বলি খাজা বাবা ফরিদপুরে তিনি জাকেরদেরকে বলেছেন, বাবা শবে বরাতের রজনীতে আপন পীরের দরবারে আসবেন। কাফেলা অনুষ্ঠান হয় কিনা? যারা বলেন হয় কিনা? বিশ্ব জাকির মঞ্জিলে যাওয়ার পরে মাগরিবের নামাজের পরে দুই দুই করে 6 রাকাত নফল নামাজ পড়া হয় কি হয় না? এরপরে 2 রাকাত করে নফল নামাজ শেষ করার পরে মোনাজাত হয় কি হয় না? দোয়া হয় কি হয় না? ফাতিহা শরীফ পড়া হয় কি হয় না? মুরাকাবা হয় কি হয় না? আমরা ইবাদত করি কিন্তু আমাদেরকে বেদাতি বলা হয়। আমরা বিশ্ব জাকির মঞ্জিল যে আল্লাহর পাকের ইবাদত করি, আল্লাহর জিকির আজগার করি, আর আমাদেরকে বলে ওই যে বেদাতি দল যাচ্ছে। এই এগুনা কি হচ্ছে? এই এই এটা কি? শোনো, এখানে দুইটা জিনিস পাইবা, সমস্যা নাই, সমস্যা নাই। এখানে দুইটা জিনিস, একটা হলো রহমত, একটা হলো গজব। রহমত এবং গজব দুইটাই এখানে আছে, ওলি আল্লাহর মজলিস। কোনটা নিবা একটু বিবেকের কাছে নাড়া দাও। যদি রহমত নিতে চাও তাহলে আদবের সাথে থাকতে হবে, আর যদি মনে করো না আমি গজব নেব, ঠিক আছে ইনশাল্লাহ তুমি গজব নিতে পারো। এখানে দুইটা জিনিস পাইবা, ওলি আল্লাহর মজলিসে দুইটা জিনিস বহাল থাকে, একটা হলো রহমত, একটা হলো গজব। এখানে আল্লাহ রসুলের হাদিস শরীফের কথাগুলি বলা হচ্ছে। বেয়াদবি করলে রসুল বেজার হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? যেহেতু আমার রসুল দেখেন, রসুল হায়াতুল মুরসালিন, জিন্দা নবী। প্রিয় ভাইরা আমার গভীর মনোযোগ, এই লাইলাতুল বরাত নিসফিন শাবান আমরা ইবাদত করি, নফল ইবাদত করি, কিন্তু আমাদের মধ্যে দেখা যায় কিছু মানুষ তারা মসজিদের মধ্যে তালা লাগাইয়া ওই দিন তারা ফতোয়া দেয়, এই আজকে রাত্রিবেলা ইবাদত করার দরকার নাই, তারা নিজেরাও করে না, কাউকে করতে দেয় না। জোরে বলেন, আসেনি? এইরকম থাকলে সাবধান হয়ে যান, রসুলের হাদিস অনুযায়ী আমল করেন। আমার নবী কিন্তু বেজার হয়ে গেলে কপাল পুড়ে যাবে। আমাদের দেশের কিছু ভাইরা আছে, নফল ইবাদত তারা মানে না, তারা দেখা যায় ফরজ নামাজ যখন শেষ হয়ে যায় তারা মোনাজাত নাই, দোয়া নাই, সুন্নত নাই। দেখবেন শুক্রবারের দিনে, জুম্মার দিনে দেখা যায় কিছু মানুষ তারা ফরজ নামাজ শেষ হওয়ার পরে দোয়া করে না, নফল পড়ে না, চোরের মতো বের হয়ে যায়। কথা কন না কেন? আমি এদের নাম দিয়েছি চোরের দল। এই যে দেখেন শবে বরাতের রজনী আসতেছে, মাহে রমজান আসতেছে, এরা ইবাদত থেকে তারা পালায়ন করবে। দেখবেন আমরা আজকে ওলি আল্লাহর সাজানো বাগানে আমরা বসে আছি, ওলি আল্লাহরা কোনো আমলকে বাদ দেয় নাই। নফল আমল, সুন্নতের আমল, ওয়াজিব, মুস্তাহাব, মুস্তাহসান, সমস্ত আমল ওলি আল্লাহরা করেছে। কথা বলেন ঠিক কিনা? এই বাগান সাজাইলো আল্লাহর ওলিরা।
যাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি তারা কোনোদিন ইবাদত বাদ দেয় নাই। আর এরা দুই দিনকার ফটকা ফকির আইসা কয় মোনাজাত করার দরকার না। চিন্তা করছেন? ফরজ নামাজের পরে তারা দোয়া করে না, বলে বেদাত। এরপরে জানাজা নামাজের পরে বলে দোয়ার দরকার নাই, জানাজা নামাজই তো দোয়া। কয় কিনা? কিছু মানুষ আপনাদের এলাকায় নাই মনে হয়, আছে? তাহলে কথা বলতেছেন না কেন? দলিল আছে, সমস্যা নাই। এরপরে আবার কি বলে শুনছেন নি? কয় জানাজা নামাজি দোয়া, আর দোয়ার দরকার নাই। আমরা তারাবি নামাজ পড়ি কয় রাকাত? জোরে বলেন। আমাদের মধ্যে একদল আছে কয় ইসলাম দ্বারে খাটো করো, আমি এদের নাম দিয়েছি জাতীয় নাপিত। কি নাপিত? এ বন্ধু হাসবেন না, গভীর মনোযোগ দিয়ে শুনেন। আমরা যদি নাপিতের হাতে কেচি দেই কি কাটবে? চুল কাটবে। আর যদি দর্জির হাতে কেচি দেই সে কি কাটবে? কাপড় কাটবে। আর এই সমস্ত ইমান চোরার হাতে যদি কেচি দেওয়া যায়, ইমানটা কাটতে কাটতে বেঈমান বানিয়ে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? আমরা তারাবি নামাজ পড়ি 20 রাকাত, এই যে মাহে রমজান আসতেছে, দেখবেন এই মানুষগুলি, এই নাপিতের দলগুলি তারা তারাবি নামাজ কাটতে কাটতে 8 রাকাত বানাইছে। এরপরে কয় যে মোনাজাত দেওয়ার দরকার নাই। কথা কন ঠিক কিনা? সাবধান হয়ে যান ও মুমিন মুসলমান। আমাদের মধ্যে কিছু ইমান চোরারা নেমে আমাদের মতোই টুপি আছে, পাগড়ি আছে, জুব্বা আছে, দেখতে বড় হুজুর মনে হয়, কিন্তু ভিতরে কিন্তু নবী বিদ্বেষী, আল্লাহ বিদ্বেষী। কথা বলেন ঠিক কিনা? যারা নবীকে মানতে পারে নাই তারা আল্লাহকেও মানতে পারে নাই, আমার আল্লাহ পাকের সংবিধান কোরআনকেও মানতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? মাহে রমজান মাসে রোজাকে আল্লাহ ফরজ করে দিয়েছেন। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বললেন, তোমাদের জন্য মাহে রমজান মাসের রোজাকে আমি ফরজ করে দিয়েছি। মাহে রমজান মাসের রোজা যারা করবে, মাহে রমজান মাসের রোজা রাখার কারণে আল্লাহ বলে তাদেরকে আমি মাফ করব, রহমত দান করব, নাজাত মাগফিরাত দান করব। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার?
এ মাহে রমজান মাসের আগে আমার আল্লাহ বললেন তোমরা ট্রেনিং করো। দেখেন আমরা রজব মাস থেকে, রসুল বলেছে তোমরা রজব মাস থেকে তোমরা শুরু করো দোয়া পড়া। সুবহানাল্লাহ বলে। আমরা রজব মাস থেকেই দোয়া শুরু করে দিয়েছি, নফল ইবাদত শুরু করে দিয়েছি, যাতে মাহে রমজান মাস আসলে, গরম আসলে যতই কষ্ট হোক না কেন আমরা কিন্তু রোজা রাখি। কথা বলেন ঠিক কিনা? কারণ আমাদের একটা চিন্তা, একটা ভয়, এই দুনিয়া আমাদের আপন না, আমাদেরকে মরতে হবে, আমরা মারা যাব, আমাদের কবরে জিন্দেগি আসবে, ওই কবরে শোয়ার পরে ওখানে আপন বলতে কাউকে পাবেন না, বন্ধু পাবেন না, প্রিয়জনকে পাবেন না, আপন ভাইকে পাবেন না, মা বাবাকে পাবেন না, কাউকে কাছে পাবেন না। আপনার নেক আমলের উপরে আপনার বিচার করবে, যদি ভালো করেন ভালো ফল, আর যদি খারাপ করেন খারাপ ফল। বন্ধু মুসলমান, এই মাহে রমজান মাস আমাদের জন্য আসছে মাফ করানোর জন্য। আমার নবী একদিন বলে, আমার সামনে জিবরাইল আমিন আসলো, তিনটা প্রশ্ন আমাকে করলো, তিনটা কথা আমাকে বললো, আমি আমিন বললাম। জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনাকে যারা আপনার নাম শুনলো দরুদ শরীফ পড়লো না, আল্লাহু আকবার বলেন, আপনি রাসূলের নাম শুনলাম দরুদ শরীফ পড়লো না, তারা ধ্বংস হোক। রাসূল আমার আমিন বললেন। এরপর আমার নবী আমিন বলার পরে জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, যারা মা বাবাকে পাইলো খেদমত করলো না, তারাও ধ্বংস হোক। রাসূল আমার আমিন বললেন। তৃতীয় নম্বর জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, যারা মাহে রমজান মাস পাইলো কিন্তু মাফ করাইতে পারলো না, তারাও ধ্বংস হোক। আর রাসূলুল্লাহ তখন আমিন বললেন। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তিনবার আমিন বললেন, কারণ কি? নবী আমার ডাক দিয়ে বলে, আমি রাসূলের উপরে যারা দরুদ শরীফ পড়বে না তারা ধ্বংস হয়ে যাবে। জিবরাইল আমিন বলেছে, আমি আমিন বলেছি। আর যারা মা বাবাকে পাইলো খেদমত করলো না, তারাও ধ্বংস হয়ে যাবে, আমি রাসূল আমিন বলেছি। যারা মাহে রমজান মাস পাইলো কিন্তু মাফ করাই নিতে পারলো না, তারাও ধ্বংস হোক, আমি রাসূল আমিন বলেছি। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? এ বন্ধু মুসলমান শুনে নাও, আমার আল্লাহ পাক বান্দাকে চাই না জাহান্নামে দিতে। আমরা এত গুনাহ করি, তারপরে আল্লাহ পাক আমাদেরকে আমাদের জন্য রহমতের দরজা খুলে রাখছেন। মাহে রমজান মাস আসতেছে, এই মাহে রমজান মাসে আমরা রোজা রাখবো কি রাখবো না? জোরে বলেন, রাখবো কিনা? মা বোনদেরকে বলি, মা বোনেরা, আপনি রোজা রাখবেন, শুধু আপনাদের একটা বিষয় আল্লাহ পাক মাফ করেছেন, তাছাড়া কিন্তু ফাঁকি দেওয়া যাবে না। আমাদের দেশের মা বোনেরা ঘরের মধ্যে কোরআন শরীফ ধুলে পড়ে যায়, ধুলায় কয়েকটা বলাট হয়ে যায়, ধুলা মোছে না, কোরআন শরীফকে ময়লা করে রাখে। আমার আল্লাহ গজব তোমারে দিব না, কার ঘরের মধ্যে দিব? কথা বলেন ঠিক কিনা? দেখা যায় মা বোনের ঘরের মধ্যে কোরআন শরীফ রাখছে, 12 মাস তো যাই, রমজান মাস আসে, তারপরে কোরআন শরীফের কাছেও যায় না। আল্লাহ গজব তোমারে দিব না, এত বড় বড় রোগ বালা মুসিবত কেন আল্লাহ দেয়? মা বোনেরা তোমাদের কারণেই এই পরিবারটা, এই যে বালা মুসিবত অভাব আসে বেশিরভাগ কিন্তু মা বোনদের কারণেই। তারা যদি নেককার হয়, যদি আল্লাহ ক্ষণিকের জন্য দেয়, আল্লাহ পাক মাফ করে, কিন্তু বড় বড় বালা মুসিবত থেকে রক্ষা পাওয়ার উপায় হলো আল্লাহ পাকের বন্দেগী করতে হবে, ঘরে রহমত আনতে হবে। সুবহানাল্লাহ বলবেন। পবিত্রতা অর্জন করতে হবে। এই মাহে রমজান মাসের মধ্যেও আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদের জন্য কত বড় সুযোগ করে দিয়েছেন। আপনাদেরকে প্রথমে একটা ঘটনা শোনাই। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম তিনি পাহাড়ের মধ্য দিয়ে যাইতেছিলেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম পাহাড়ের উপর দিয়ে হাঁটতে হাঁটতে যায়। হঠাৎ করে আল্লাহ বললেন, পয়গম্বর মুসা তুমি পাহাড়ের মধ্যে থেমে যাও। আল্লাহর পয়গম্বর থেমে গেলেন। এবার আল্লাহ বললেন, নিচের দিকে আসো। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম তিনি নিচের দিকে আসলেন। আসার পরে আল্লাহর পয়গম্বরের হাতে একটা লাঠি ছিল। এই লাঠিটা হলো জান্নাতি লাঠি। ওনার শ্বশুর শুয়াইব আলাইহিস সালাম ওনাকে দান করেছিল। সুবহানাল্লাহ বলেন। এ বাবা ওঠেন কেন? খারাপ লাগতেছে বাবা? খারাপ লাগে? শেষ করে দিই। উঠেন না, অল্প মানুষ বাবা উঠেন না, অল্প মানুষ উঠেন না। আচ্ছা ঘুরে আসেন, পড়সা পারছে, ঠিক আছে। শুয়াইব আলাইহিস সালাম ওনাকে ওই লাঠি দান করেছিল, যে লাঠিটা জমিনের মধ্যে ছাড়ার সঙ্গে সঙ্গে মস্ত বড় সাপ হয়ে যাইত। লাঠিটা সমুদ্রের মধ্যে নিক্ষেপ করলে সমুদ্রের মাঝখান দিয়ে রাস্তা হয়ে যাইত। লাঠির একটা বিশেষ মজেজা ছিল। আল্লাহর পয়গাম্বরের হাতে লাঠি আছে। আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু, হে পয়গাম্বর মুসা আলাইহিস সালাম, হে বন্ধু, তুমি তোমার লাঠি দিয়া তোমার সামনে একটা সাদা পাথর আছে, ওই পাথরের মাঝখানে তুমি আঘাত করো। আল্লাহ পাকের হুকুমে আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম ওই পাথরের মধ্যে লাঠি দিয়ে তিনি আঘাত করলেন। আঘাত করার সঙ্গে সঙ্গে মস্ত বড় পাথরটা মাঝখান দিয়ে দুই ভাগ হয়ে যায়।
এবার যখন ভাগ হয়ে গেল, আল্লাহর পয়গম্বর দেখে পাথরের মধ্য থেকে টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা একজন দরবেশ ব্যক্তি, হাতের মধ্যে তসবিহ আছে।